3 দিনেই 100 কোটি টাকা কামাতে যাচ্ছে শাকিব খানের আপকামিং সিনেমা সোলজার। মুক্তির 3 দিনেই 100 কোটি টাকা নিঃসন্দেহে চোখ বন্ধ করে কামাতে যাচ্ছে শাকিব খানের big budget, big arrangement, big canvas, big big artist, big big shot, সব সব বিগ শট, শটা শট, সব কিছু মিলিয়ে যেন একটা সোলজার হচ্ছে। যে অ্যারেঞ্জমেন্ট, তারা যে র লোকেশনে যাচ্ছে, রীতিমতো মনে হচ্ছে 3 দিনেই যেন 100 কোটি টাকা ঘরে তুলে ফেলবে সোলজার টিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। খুব বিরক্ত হয়ে কথাগুলো বলতেছি। শাকিব খানের সোলজার সিনেমা শুটিং চলছে, আপনারা সকলেই জানেন, বাট রীতিমতো মনে হয় যে পুরো বাংলাদেশ সোলজার হয়ে গেছে। কেন বলতেছি এই কথাটা? মানে যেই যাচ্ছে সেই একটা করে ভিডিও করতেছে, সেই একটা করে ভিডিও ড্রপ করতেছে সোশ্যাল মিডিয়াতে, যেই যাচ্ছে সেই একটা ভিডিও করতেছে। যেগুলো 500-1000 টাকাতে এক্সট্রা আর্টিস্ট নেওয়া হয়েছে তাদেরকেও টাকা দেওয়া, তাদেরকে 1000 টাকা করে দেওয়া হয়েছে, অ্যান্ড হচ্ছে তাদেরকে একবেলা খাবার দেওয়া হয়েছে। তারাও গিয়ে সেটা ফায়দা নিল, গিয়ে টুস করে শাকিব খানের একটা ফুটেজ নিয়ে তার পেজে ড্রপ করে দিল। সো এই যে সোলজারের 100 কোটি আর্নিং তিন দিনে, এটা কিন্তু আমি খারাপ বলি নাই ভাই, কারণ যেভাবে এটার ফুটেজ লিক হচ্ছে, যেভাবে সোলজার যেভাবে যাচ্ছে, আমি জানি না সোলজার আবার মানে আদৌ সিনেমা হলে আসবে নাকি টেলিভিশনে রিলিজ পাবে। আমি আসলে আমার সন্দেহ হয়। শাকিব খানের একটা সিনেমা, শাকিব খান হচ্ছে এক্সক্লুসিভ এবং হচ্ছে এক্সপেন্সিভ। আমি আবারও বলছি, কালকে একটা ভিডিওতে বলছি, সেই ভিডিওতে আবার দেই নাই আমি। শাকিব খান কিন্তু এক্সক্লুসিভ অ্যান্ড হচ্ছে এক্সক্লুসিভ। সো দুইটার মাত্রা মিলে কিন্তু শাকিব খান। সো শাকিব খানকে যখন আপনি অ্যাভেলেবেল করে ফেলবেন, শাকিব খানকে যখন আপনি দোকানের পণ্য বানায় ফেলবেন, তখন শাকিব খান কিন্তু এক্সক্লুসিভ আর এক্সপেন্সিভ থাকছে না। তো শাকিব খানের যে স্টারডম, শাকিব খানের যে কেরিয়ার, তার জন্য কিন্তু হুমকির একটা কারণ হতে পারে। আমার this is my point of view. দেখেন, একটা স্টার কিন্তু একদিনে জন্ম নেয় না, একটা স্টার কিন্তু ধীরে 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 আস্তে আস্তে কাঠঘর পুড়িয়ে সে একটা স্টার হয়, সে একটা সুপারস্টার হয়, সে একটা মেগাস্টার হয়, সে একটা কিং খান হয়। সো তাকে আপনি যখন বাজারের পণ্য বানায় ফেলাইবেন, তখন নিঃসন্দেহে সেটা তার স্টারডম থাকে না, তার যে হিরোইজম সেটাও নষ্ট হয়ে যায়। শাকিব খানকে এক নজর দেখার জন্য কোটি কোটি ভক্ত পাগল। শাকিব খানের একটা পিকচার পেলে রীতিমতো হুমড়ি খেয়ে পড়ে। এত পরিমাণ পিকচার, এত পরিমাণ ভিডিও সোশ্যাল মিডিয়াতে শাকিব খানকে নিয়ে না দিনকে দিন দর্শকের আগ্রহ কমে যাচ্ছে। কেন কমতেছে? নিশ্চয়ই তার কারণ হচ্ছে সোলজারের ম্যানেজমেন্ট সিস্টেম। কারণ দেখেন, একটা সিনেমা শুটিং হলে পুলিশ প্রোটোকল থাকে, ওই এলাকার প্রশাসনিক প্রোটোকল থাকে, এলাকার শুটিংগুলো সে এলাকার প্রোটোকল থাকে, ওই এলাকার প্রশাসনের একটা মানে পারমিট থাকে। তো সবকিছু মিলিয়ে যখন দেখি যে শাকিব খানের সোলজার সিনেমার পোস্টার কিংবা পিকচার, ভিডিওস, নানা রকম ফুটেজ, নানা রকম সিকোয়েন্স যখন দেখি সোশ্যাল মিডিয়াতে মানে সয়লাভ হয়ে যাচ্ছে, সয়লাভ কিন্তু সোশ্যাল মিডিয়াতে একদম মানে এক কথায় ঢুকলে দেখবেন আপনার শুধু সোলজারের ফুটেজ। আসলে এটা কি আদৌ সোলজারের ফুটেজ নাকি শাকিব খানের ওই যে স্কোয়ারের যে একটা অ্যাড আছে মেরিলের, সেটার footage, I have no idea. তবে দেখে মনে হচ্ছে যে এটা সোলজারেরই ফুটেজ এবং কি খুব দুর্দান্তভাবে সোলজারের ফুটেজগুলো মানে একদম দায়িত্ব নিয়ে লিক করা হচ্ছে, দায়িত্ব নিয়ে সোশ্যাল মিডিয়াতে হচ্ছে মানে পাবলিক করা হচ্ছে। এখন অনেকেই বলতে পারেন যে বাটা তুই এত বেশি কথা কস কেন, তোর এত জলে কেন? ভাইরে, আমি আসলে সত্যি কথা বলতে প্রডিউসার কেন্দ্রিক একটা মানুষ, তো আমি প্রডিউসারদেরকে খুব ভালোবাসি, কারণ তারা খুব কষ্ট করে টাকাটাকে ইনকাম করে, যেভাবেই আসুক, যেই পথ থেকে আসুক, যে চ্যানেল থেকে আসুক, টাকাটা কিন্তু তাদের হাতে অনেক অনেক কাঠঘর পুড়িয়ে আসে। সো যখন ওই টাকাটা যখন নষ্ট হয়ে যায় তখন আসলে খুব খারাপ লাগে। একদিনের একটা শুটিং কস্ট হিউজ, শাকিব খানের বিশেষ করে। সো যখন এই শুটিংটা যখন লিক হয়ে যায়, যখন হচ্ছে ভাইরাল হয়ে যায়, তখন আসলে আর মানতে পারে না, নিজেকে কন্ট্রোল করতে পারে না। সো সেই থ্রোতেই বলতেছি, যারা সোলজারে যারা কর্তৃপক্ষ আছেন তারা এখনও সময় আসে অ্যাওয়ার হন, সচেতন হন, নাহলে কিন্তু একদম চরম আকারে একটা বাস খাবেন, যে বাসটা আসলে আপনারা নেওয়ার জন্য প্রস্তুত না। আপনারা যেভাবে আপনাদের ফুটেজ লিক হচ্ছে, সত্যিকার অর্থে ভয়ঙ্কর কিছু একটা আপনাদের সিনেমার জন্য ওয়েট করতেছে। যাই হোক, আমি আমার মতামত জানালাম, আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখেন, আমি দিন শেষে ভাই একজন সিনেমা প্রেমী মানুষ, আমি সিনেমাকে ভালোবাসি, সিনেমাকে আমি লালন করি, সিনেমাকে আমি ওন করি। সো সেই জন্য আমি সিনেমা নিয়ে সবচেয়ে বেশি কথা বলি। ক্রিকেট, ফুটবল নানা রকম বিষয় তো থাকেই, বাট সিনেমাটা আমার একটা প্যাশন হয়ে গেছে এখন। না বললে কথা না বললে ভালো লাগে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।